যারা নতুন দেশে আসবেন প্রস্তুতি নিয়ে আসবেন। নতুন ফোন কিনে নিলাম, তাও আবার জাপানের 1 টাকা দিয়ে। কিন্তু কয়েকটা দোকান ঘুরে বুঝতে পারলাম আমার
私は本屋で時を止める。背表紙に金を見る男。パンプスの子は
জাপান নতুন দেশ, নতুন ভাষা, নতুন অভিজ্ঞতা। ভাবলাম শুধু ব্যাগ, পাসপোর্ট আর ফোন নিয়েই আমার জীবন জমে যাবে। কিন্তু কিন্তু বলার আগে বলে নেই, এই সমস্যায় কিন্তু আপনিও পড়তে পারেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই সমস্যার সমাধান করলাম। ও, সমস্যাই তো এখনো বলা হয় নাই। তাহলে শুনুন, নতুন দেশে এসে প্রথমেই দরকার ইন্টারনেট, না হলে একাকী সৈনিকের মতো পথ হারানোর ঝুঁকি আছে। যখন এখানে আসলাম ভাবলাম বাংলাদেশের মতোই সহজ হবে, দোকানে গিয়ে একটা সিম নেব, বাস চালু হয়ে যাবে ইন্টারনেট। কিন্তু বাস্তবতায় নামতে গিয়ে টের পেলাম এ আরেক ধৈর্যের পরীক্ষা, যা মোটেই সহজ ছিল না। সিমের দোকানে গেলাম সিম কিনতে, কিন্তু কয়েকটা দোকান ঘুরে বুঝতে পারলাম আমার ফোনে জাপানের সিম কার্ড কাজ করবে না। শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। এত আধুনিক একটা দেশ জাপান, এমন একটা সমস্যায় পড়তে হবে তা ভাবতেই পারিনি। আমার চেষ্টা থামলো না। কাস্টমার কেয়ারে কল করলাম, ফোনের সেটিংস বারবার বদলালাম, কোনো উপায় হচ্ছিল না। মনে হচ্ছিল এই সিম কার্ড পাওয়ার বিষয়টাই যেন এক বড় যুদ্ধ। শেষে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হলো, নতুন একটা ফোন কিনতে হবে। এই যেন জাপান আমার পরীক্ষা নিচ্ছে। প্রতিটি নতুন দেশে নতুন নতুন সমস্যা থাকে, এটা জানতাম, কিন্তু একটা সিমের জন্য এত ঝামেলা হবে কখনোই ভাবিনি। শুরুতেই এমন বাধা, এখন আরেকটা ফোন কিনতে হবে, কিন্তু সেক্ষেত্রে খরচ হবে অনেক। তাই একটা মাস অপেক্ষা করার সিদ্ধান্ত নিলাম। ফোনে ইন্টারনেট ছাড়া চলা যেন অসম্ভব। জাপানের রাস্তা, বাস স্টপ সব কিছু গুগল ম্যাপের উপর নির্ভর করে। আর আমি এই মাসটা কাটালাম লোকজনের কাছ থেকে ঠিকানা জিজ্ঞেস করে করে। প্রতিদিন একটা নতুন অভিজ্ঞতা আর একটা নতুন সংগ্রাম।
শেষমেশ এক মাস অপেক্ষা করার পর একটি নতুন ফোন কিনে নিলাম, তাও আবার জাপানের 1 টাকা দিয়ে, যা বাংলাদেশের মাত্র 83 পয়সা। ফোন কেনার পিছনে সম্পূর্ণ অবদান ছিল সাগর মামা এবং জাহিদ মামার। সব কিছু সেট করে সিম কার্ডটা ঢুকালাম এবং এবার সিম কাজ করা শুরু করলো। সেই মুহূর্তের আনন্দ ভাষায় প্রকাশ করা কঠিন। এ যেন প্রথম ধাক্কা কাটিয়ে নতুন যাত্রা শুরু। জাপানে এসে বুঝলাম প্রতিটি দেশের নিয়ম, প্রতিটি দেশের প্রযুক্তি আলাদা। আর এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে নতুন দেশে এসে মানিয়ে চলার প্রস্তুতি যেন সব সময় থাকে। তাই যারা নতুন দেশে আসবেন, প্রস্তুতি নিয়ে আসবেন, না হলে আমার মতো এক মাসের জন্য অপেক্ষা করতে হবে। আপনাদের সবার সাপোর্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। পরের ভিডিওতেই দেখাবো জাপানের আসল সৌন্দর্য। এমন দৃশ্য মিস না করতে চাইলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অপেক্ষায় থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। সায়োনারা, আল্লাহ হাফেজ।